জীবনটা যেন এক খুঁতখুঁতে শিল্পী, প্রতিদিন নতুন করে আঁকে আমার ক্লান্তির রেখা। কখনো কফির কাপে তিতপুটে বিকেলে রেখে যায়, আবার কখনো হঠাৎ রাত্রির খামে গুজে দেয় অপ্রত্যাশিত নৈশব্দ। তবুও আমি জেগে থাকি অন্তরালে, চুরি হয়ে যাওয়া সময়ের খোঁজে, যেন কোনো এক কবিতা ভুল করে পড়ে আছে বিছানার চাদরে। আর আমি তার নিঃশব্দ স্বরলিপি গুনে গুনে ছুঁই অনন্ত শূন্যতা। জীবনবোধের সে মাঝে মাঝে প্রেমিকের ছদ্মবেশে আসে, বলে, এই নাও একটি বিকেল, একটু বৃষ্টি, কিছু অস্থিরতা। তারপর যখন তুমি চোখ নামিয়ে এক ফোঁটা ঘুম চাইবে, সে তুলে নেবে স্মৃতির বিষণ্ণ ফ্রেমে বাঁধানো একটি পুরনো চিঠি, যেটার শেষ পংক্তি তুমি কোনোদিন পাঠ করনি। সে জানে আমি সহজে হার মানি না, তাই প্রতিদিন একটু করে ক্লান্তি জমাই, আলতো করে ভেঙে দেয় স্নায়ুর শিখর। তারপর বলে, তুমিই তো বলেছিলে কবিতা হবে জীবনমুখী। হ্যাঁ হ্যাঁ, জীবন বদলের। তবুও আমি তাকে ক্ষমা করে দেই, কারণ একমাত্র সেই জানে কিভাবে ভোরবেলা পাখির কণ্ঠে জড়ানো হয় নিভৃত প্রেমের কবিতা।